আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের মুহতারাম রেজাউল হক ভাইয়ের আইডি থেকে একটি প্রশ্ন এসেছে। এক ভাই জানতে চেয়েছেন যে চুলকে রঙিন করা, চুলকে কালার করা, অর্থাৎ চুলে কলপ দেওয়া, এটা কতটুকু জায়েজ? আরও জানতে চেয়েছেন যে চুলে কালো রং ব্যবহার করলে জান্নাতের গন্ধও পাওয়া যাবে না, এ মর্মে কথাটা কতটুকু সঠিক? জাযাকাল্লাহু খাইরান। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চুলে কলপ লাগানো এটি বৈধ কাজ। এ মর্মে আরও বলবো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার চুলকে রঙিন করেছিলেন, চুলে কলপ ব্যবহার করেছিলেন এবং সেই রংটি ছিল লাল রং বলে হাদিসে পাওয়া যায়। তাই চুলে বা দাড়িতে কলপ ব্যবহার করা সুন্নাত, একটি নেকির কাজ। তবে এ মর্মে দুটি বিষয় বিশেষভাবে লক্ষণীয়। একটি হলো এই যে সেই কলবের কালার হতে হবে না, কালো কালার হতে পারবে না। আর দ্বিতীয়টি হলো এই যে সেই জিনিসটি যেন প্রলেপ না হয়, যার ফলে চুলে অথবা দাড়িতে পানি পৌঁছানো সম্ভব হবে না গোসলের সময় অথবা অজুর সময়। তাই বলবো যে পানি পৌঁছতে বাধা দেয় এমন কোনো প্রলেপ দিয়ে চুল অথবা দাড়িকে রঙিন করা যাবে না। তাই এ মর্মে সহজ পন্থা হলো মেহেদি ব্যবহার করা, যেটা প্রলেপ নয়, বরং যার কার্যক্রিয়া হচ্ছে চুলকে কালো বা লাল করে দেয়, যেটা কোনো প্রলেপ নয় এবং সেটা কালোও নয়। এ মর্মে হাদিস এসেছে সহিহ মুসলিম সহ বিভিন্ন গ্রন্থে। আমি এখন বলবো ইবনে মাজাহ থেকে। তার ভাষা হলো এই: আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জিআ বি আবি কুহাফাতা ইয়াউমাল ফাতহি ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানা রাসুহু সাগামা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযহাবু বিহি ইলা বা'দি নিসাইহি ফালতুগাইয়িরুহু ওয়াজান্নিবুহু সাওয়াদ। অর্থাৎ মক্কা বিজয়ের দিন আবু কুহাফা নামে এক সাহাবীকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আনা হলে আল্লাহ রাসূল তাকে দেখলেন যে তার মাথার চুল সবগুলি দবদবে সাদা।
তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নির্দেশ দিলেন যে তাকে তার কোনো স্ত্রীর নিকট নিয়ে যাও এবং তার যে চুলের রং সেটিকে পরিবর্তন করে আনো, এবং সেক্ষেত্রে যাতে করে কালো রং না হয় সেদিকে খেয়াল রাখবা, তার থেকে তাকে দূরে রাখবা। তো উক্ত হাদিস থেকে জানা গেল যে চুলে কালো ব্যতীত অন্য কোনো রং করা যেতে পারে। আর সেক্ষেত্রে যেটা আগে বলেছি, লক্ষণীয় বিষয় হল যাতে প্রলেপ না হয়, যেই প্রলেপ চুলে পানি পৌঁছতে বাধা দেয়। এই হলো যে চুলে কলপ ব্যবহার করা জায়েজ রয়েছে তার একটি প্রমাণ। আর যে কথা আপনি লাস্টে জানতে চেয়েছেন যে জান্নাতের গন্ধ পাওয়া সম্পর্কে, এ মর্মে হাদিস এসেছে সুনান আবু দাউদ এবং নাসাই সহ আর অন্যান্য গ্রন্থে, যেখানে বলা হয়েছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে আখির জামানায় মানুষ এমন হবে যে কবুতরের ছাতার ন্যায় কালো রঙের হেজাব তারা ব্যবহার করবে, যার ফলে তারা জান্নাতের সুগন্ধ, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। এ মর্মে হাদিসটি সহি। তাই আমাদেরকে সাবধান থাকতে হবে এ মর্মে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুলে অথবা দাড়িতে কালো রং ব্যবহার করতে নিষেধ করেছেন, কঠোর নিষেধ, যার হুমকি দিয়েছেন যে জান্নাতের গন্ধ পাওয়া যাবে না। তাই আমরা বলবো যে চুলকে রঙিন করা বৈধ রয়েছে এবং এটি সুন্নাত কাজ। তবে সেক্ষেত্রে অবশ্যই হতে হবে না প্রলেপ, যাহা পানি পৌঁছতে বাধা দেয়, এবং সেই রং হতে হবে না, হতে পারবে না কালো রঙের। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরও বেশি পূজার এবং মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।